আজকে যেহেতু সরস্বতী পুজো, তাই একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। এখন সময় পাঁচটা পনেরো মতন বাজে। উঠেছি আর একটু আগে, কিন্তু উঠে তো রান্নাঘরের কিছু বাসি কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর এই যে দেখুন বাইরে এখন গুটিয়ে অন্ধকার। দাঁড়ান একটুখানি লাইটটা জ্বালিয়ে নিই, তাহলে বাইরেরটা একটুখানি দেখতে পাবেন। এই যে লাইটটা জ্বালিয়ে দিলাম, আর গাছে জবাগুলো সবে ফুটছে অল্প অল্প করে। আর এখন আমি হচ্ছে জলটা গরম বসিয়ে এসেছি, আর শ্রীপঞ্চমীর যে হলুদ নিম পাতা এগুলো একটু বেটেও নিয়েছি। এই যে এখন আমি যাব স্নান করতে, স্নান করে এসে তারপরে যাব ঠাকুর ঘরে। তো এই যে আমার স্নান হয়ে গেছে আর চলে এসেছি ঠাকুর ঘরে। তো এই যে এখন ঠাকুরকে একটুখানি তুলে নেব ঘন্টা বাজিয়ে। কালকে রাত্রে তো দেখলেনই, মানে মোটামুটি ডেকোরেশনটুকু কমপ্লিট করেছি, আবার পরে বসে একটুখানি আলপনাও দিয়েছি। তো আলপনাটা অতটা ভালো হয়নি, অত রাত হয়ে গেছিলো তো তার জন্য আর ভালো করে দিইনি, কোনো রকমে একটুখানি দিয়ে রেখেছিলাম। আর আমি স্নান করে পরে ওঠার সময় বাইরের যে জবাগুলো, জবা আর একটা দুধটা তুলে নিয়ে এসেছি। আর গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি আর চুলটাকে একটা শুকনো ওড়না দিয়ে পেঁচিয়ে নিয়েছি। আর এই যে এখন সাড়ে ছটা মতন বাজে। আর চারিদিকে চারিদিকে বলতে কি, এক বাড়িতে কীর্তন হচ্ছে, কীর্তনটা পুরো শোনা যাচ্ছিলো বলে তো আমি আবার একটুখানি ভয়েসটা ভয়েস ওভার করছি। আর এই যে ঠাকুর ঘরের এখন মোটামুটি রেডির পথে, এখন তাও প্রায় আটটা বেজে গেছে। আমার না একটু সময় লাগে জানেন তো, আমি অত তাড়াহুড়া করে করে উঠতে পারি না। কেন এত সময় লাগে? এই তো গুছালাম একটুখানি জিনিস। আর আজকের মালাগুলো খুব সুন্দর এনেছে, তো ওর জন্য সব ঠাকুরকেই মোটামুটি একটু মালা পরিয়ে নিয়েছি। তা আমি বলেছিলাম রজনীগন্ধা আনতে, তো রজনীগন্ধার নাকি অনেক দাম, তার জন্য এই মালা এনেছে। তো ভালোই লাগছে ঠাকুরঘরটা আমার কাছে। আর এই যে এইভাবে গুছিয়ে নিয়েছি, একদম ছোট্ট করে সরস্বতী পুজোটা করছি। মানে এই যে সরস্বতী ঠাকুরটা আপনারা দেখছেন, এটা কিন্তু আমার ঠাকুর ঘরে রোজ পূজিত হয়। তো ভেবেছিলাম মাটির মূর্তিতেই অ্যাকচুয়ালি পুজো করতাম এতদিন ধরে, তো মাঝখানে তিন বছর আবার বন্ধ ছিল, মানে করিনি পুজো। আর এমনিতে তো সরস্বতী পুজোর দিন আমার এই সরস্বতী ঠাকুরকে আমি মোটামুটি ঘরোয়াভাবে পুজো করি। তো এবার কেন জানি না মনটাও একটুখানি চাইলো, আর মেয়ে কোথায় অঞ্জলি দিতে যাবে সেসব ভাবনা চিন্তার থেকে পরে ওর বাপিকে বললাম যে না, ঘরেই পুজোটা করি। তো সেই কালকে জানেন না তো দুপুরবেলা পুজো করতে বসেছি, তখন ঠিক করলাম যে না আজকে পুজোটা করব। তো ওর বাপি গিয়ে আবার ঠাকুরমশাইকে বলে দিয়ে আসলো যে পুজো গুছিয়ে এখন ঠাকুরমশাইয়ের জন্য ওয়েট করছি। আর এই যে গাছে সমস্ত ডালিয়াগুলো ফুটে গেছে, তো সেইগুলো একটুখানি দেখছিলাম করে। আর এখানে আমি আমার মেয়ে এখন হাতে ক্যামেরা ধরে রেখেছে, তো আমার সাথে কিছু একটা বলছিল। ও কিন্তু এখনও মানে শাড়ি টাড়ি পরেনি, ও অঞ্জলি দেবে তাই একটা কুর্তি পরে নিয়েছে। এই যে দেখুন সকালবেলা এরকম শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছে। আর কুর্তিটাকে না মানে ঠিক করে সেটিংটা হয়নি, তাই একটু কেমন লাগছে। তো যাই হোক, আমি আবার ওকে বললাম তুই একটু আয়, তো ও তো আসতেই চায় না, ও আমি তো লুকিয়ে চুরিয়ে ভয়ে ভয়ে নিই। আর এই যে মা মেয়ের এখান থেকে দুটো ফটো তুলে, ও আর এই যে দেখুন আর একটা এসে স্ট্রবেরি পেকে গেছিলো, তো কালকেই দেখছিলাম পেকে গেছিলো, তার তুলে নি, তা আজকে এই যে তুলে নিলাম। এটাকে এখন একটুখানি সরস্বতী ঠাকুরকেই ভোগে দিয়ে দেবো। তা চলুন, তোলা হয়ে গেছে, যে ধুয়ে নিয়ে এসে এখন দিয়ে দিলাম ফলের মধ্যে। আর এতক্ষণ পরে ঠাকুরমশাই এলো, এখন প্রায় পৌনে নয়টা বাজে। আসলে মোটা ওরা তো ভোরবেলার থেকে বেরিয়ে যায়, তো ওয়েট করার কারোর জন্য ওয়েট করতে পারে না। তার এই যে আমার এক বৌদি, বৌদির নাতনি চলে এসছে আমার বাড়িতে অঞ্জলি দেবে বলে। তো চলুন পুজোটা দেখতে থাকি।
যমকাল সন্ধে ভূতনাং নিয়স্কামা পবনদি কুতিরাকাশ খচরমরা ব্রাহ্মণ শাস্ত্র কল্প ধীমহি। ওম শুভারম্ভ ভবতু। নেতে গন্ধপুষ্পং সর্বশ্লঙ্গ গজেন্দ্র বদনং গজনং লম্বোদরং পার্বতী পুত্রাং গাং গণেশায় নমঃ। এতে গন্ধপুষ্পং সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী পুত্রাং গাং গণেশায় নমঃ। ওম গাং গণেশায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সংস্থং গুরু সংস্থং গুরু মবুজাত্রাধ্যস্ত জ্ঞান। এতে গন্ধপুষ্পে ওম শ্রী গুরবে নমঃ। এসো পাদ্যম। ওম শ্রী গুরবে নমঃ। এসো ওম শ্রী গুরবে নমঃ। এসো সাময়িকম। ওম শ্রী গুরবে নমঃ। বামে গুরু বরম করাকর গুরু বরম করম গুরু বরম পরম গুরু বরম। দক্ষিণে গণেশায় নমঃ। উদ্যমং বায় নমঃ। মধ্যম নমঃ শিবায় নমঃ। সম্মুখে সংসার সত্য দেব নমঃ।
মানে এটা তুলে দে, তুলে
ওম সাংসত্য দেব ইয়া গচ্ছতু ইয়া গচ্ছতু ইয়া তিষ্ঠতু ইয়া তিষ্ঠতু ইয়া শ্রেষ্ঠ গুরু শ্রেষ্ঠ গুরু মৌজাত্রাধ্যস্ত জ্ঞান।
কোথায় দেবো? দাঁড়াও।
এতে গন্ধপুষ্পে তর্পণম এসো ওং শিবাদি পঞ্চতর্পণম এসো সরণিকং ওং শিবাদি পঞ্চদশ সচন্দন বিল্লপত্রং ওং শিবাদি পঞ্চতর্পণম ওং নমঃ শিবায় শান্তায় করুণাত্রায় হেতবে নিবেদয়ামি চক্রাত্তং গতি পরমেশ্বরং এসো গন্ধপুষ্পং ওং নমঃ শিবায় নমঃ ওং নমঃ শিবায় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ সংষ্টং পুরুষংষ্টং মৌ যত্রা জ্ঞান ওং সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্যং সর্বকর্মণি কারত ওং সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যতম ভগবতী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিরূপে সনাতনী গুণাশ্রয় গুণময়ং নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পে।
তো ঠাকুরমশাইয়ের পুজো কমপ্লিট হয়ে গেছে, অঞ্জলিও দিয়ে দিয়েছি আমরা। এবার হচ্ছে একটুখানি রেস্টিং টাইমে যাব, ঠাকুরকে ভোগ দেওয়ার পরে আমরা একটু বাইরে বেরিয়ে যাই আর আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দিচ্ছি আবার আমার পুজোটা কেমন হলো সেইটুকু দেখানোর জন্য। ঘরে পুজো করলে তো ভালোই লাগে, ঠাকুরমশাইয়ের মন্ত্রোচ্চারণ এবং ঠিকঠাক করে পুষ্পাঞ্জলি প্রদান এগুলো বেশ ভালো লাগে। আর সত্যি কথা বলতে কি, ধূপ ধুনো কর্পূর এদের স্মেলটাই যেন আমার অন্যরকম লাগে, পরিবেশটাকে যেন একটু অন্যরকম করে দেয়। তো চলুন এবার নিচে যাই, পুজো কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মেয়ে হচ্ছে এখন প্রায় এক ঘন্টা পনেরো কুড়ি মিনিটের চেষ্টায় এই যে সেজে এখন বেরিয়ে যাচ্ছে। এখন যাবে ওর নাচের ক্লা মানে স্কুলে, সেইখানে যাবে। তো বাপি নিয়ে যাচ্ছে আর আমি এখন এক কাপ চা নিয়ে বসেছি। মেয়ে প্রসাদও খেয়ে যায়নি জানেন তো, ওর হচ্ছে বলছে না আগে স্যারের বাড়িতে যাব, ওখানে গিয়ে আবার যজ্ঞ হয়ে পুজো হবে, সেখানে আবার একটু অঞ্জলি দেবো, তারপরে খাবো। তো যাই হোক, আমি চলে আসলাম রান্নাঘরে আর করে নেব খিচুড়ি। জানেন খিচুড়ি রান্না করতে বসলে বসে না সে আমার মানে আগের কথা মনে পড়ে গেল একটুখানি। আমাদের সময় কী হতো, আমাদের তো বাড়িতে পুজো হতো না, তো আমাদের এই কোচিং সেন্টারে পুজো হতো, স্কুলে পুজো হতো। তো মা কী করতো, আমরা সকালবেলা রেডি টেডি হয়ে চলে যেতাম কোচিং সেন্টারে। তো ওখানে গিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে বাড়ি আসতাম। বাড়ি আসতে আসতেই মা সেই খিচুড়ি রান্না করে নিত, খিচুড়ি, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি এসব রান্না করতো। আর মা সবসময় সবজি দিয়ে খিচুড়ি রান্না করতো, মানে ডাঁটা, ফুলকপি, আলু, তারপরে কুমড়ো এগুলো দিত। সেই খিচুড়ির গন্ধটা এত সুন্দর, যদিও আমি অত ভালো খিচুড়ি রান্না করতে পারি না। আর বাড়ি আসার সাথে সাথে মা আমাদেরকে খিচুড়ি দিয়ে দিত। আর আমার বন্ধুরা আমার সাথে আসতো, তারাও সাথে করে একটুখানি খিচুড়ি খেয়ে তারপরে আমরা বেরিয়ে পড়তাম, আবার কোচিং সেন্টারে যেতাম, স্কুল যেতাম, কোনো বন্ধুর বাড়ি হলে বন্ধুদের বাড়িতে যেতাম। আমার একটা বন্ধুর বাড়িতে যেতাম, ওখানে ওর মা ঘি এর ময়ান দিয়ে লুচি ভাজতো, আর হচ্ছে সন্দেশ, মাখা সন্দেশ দিয়ে দিত। তার আমার বন্ধুটা আমাদেরকে আর কি মেরে একটা মানে কথা বলতো, সেটা আর আমি আপনাদেরকে বলতাম না যে খেতে এসেছিস তো খা, অত নকশা করছিস কেন, এই কথাটাকে একটু অন্যরকম টাইপের বলতো আর কি। তো যাই হোক, হ্যাঁ, সেই ছোটোবেলাটা তো আর ফিরে আসবে না। মেয়ের মধ্যে দিয়ে কিছুটা মানে এনজয় করার চেষ্টা করি। আবার আমাদের আগের পুরনো বাড়ির থেকে যখন এখনকার যে বাড়িটা, সেই বাড়িটাতে যখন আসি তখন আবার ভাই একটু বড় হয়ে যায়। তো এখানে এসে আবার মা বাড়িতেই সরস্বতী পুজো করতো। আমার মেয়ের যখন ফার্স্ট মনে হয় দু বছর, পাঁচ ছ বছর বয়স পর্যন্ত মা পুজো করেছিল। তারপরে আর ভাইও বাইরে পড়াশুনো করতে চলে গেছিলো, চাকরি পেয়ে গেছিলো, আর আমাদেরও বিয়ে টিয়ে হয়ে গেছিলো। তা এখন আর বাড়িতে সরস্বতী পুজো হয় না। তো যাই হোক, সেই দিনগুলো মনে পড়লো একটুখানি, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর আমার খিচুড়িও প্রায় হয়ে এসছে। আর এই খিচুড়ি রান্না করতে আসলে না আমার একটা ভীষণ খারাপ লাগে। আমি একটুখানি মানে পাতলা খিচুড়ি পছন্দ করি, তা কোনো দিনই আমি ওই পাতলা খিচুড়িটা রান্না করতে পারি না। আর আজকাল কি একটা সমস্যা হয়েছে জানেন, ওই লবণের স্বাদটা যেন একটু কম হয়, সব কিছুতেই যেন একটু লবণ লবণ লাগে। তো যাই হোক, একটুখানি ভাজা মশলা আর একটুখানি ঘি দিয়ে নিয়েছি, আর হয়ে গেছে আমার খিচুড়ি। আর এখন সন্ধ্যাবেলা, গুড ইভিনিং সবাইকে। একটা ঘটনা ঘটেছে জানেন, মেয়ে তো সেই গেছে, আর তো ফিরছে না, ও ফিরেছে চারটেরও পরে, আর আমি খেয়েছি তখন সাড়ে চারটে বাজে। তো এখানে সন্ধ্যা টন্ধা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ও মানে মেয়ে একটু মেয়ের মামার বাড়িতে গেছিলো, এখন মামা ভাগ্নে দুজনে আসলো, মেয়ের জন্য কিছু খাবার নিয়ে এসছে। তো যাই হোক, আজকের দিনটা ভালোই কাটলো মোটামুটি। আমি আর কোথাও বেরোইনি, মামা ভাগ্নে দুজনে এই আর কি মারছে। তো আজকের মতো ব্লগটা এখানে রাখছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার সরস্বতী পুজোর ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আর আমার ব্লগটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই।